নমস্কার, আরও একটা নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। মাত্র হাফ বাটি ছোলা দিয়ে এত সুন্দর ধোসাটা কিন্তু আমি তৈরি করেছি। হাফ বাটি ছোলা দিয়ে এত সুন্দর একটা ধোসা তৈরি করা যায়, ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এখানে আমি নিয়েছি হাফ বাটি ছোলা, ওই একই বাটির হাফ বাটি নিয়েছি সেদ্ধ চাল। যেই চালে আমরা রোজ ভাত রান্না করি সেই চালটাই কিন্তু ব্যবহার করতে পারেন। এবার 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টা। 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। 5 ঘন্টা পর দেখুন চাল আর ছোলাটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার জলটা পুরোটাই আমি ফেলে দিচ্ছি। এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা, 4 টুকরো আদা, 2 কোয়া রসুন, ধনে পাতা আর দিচ্ছি 1 চামচ জিরে। একটা মিক্সিং জারে নিয়ে তার মধ্যে আমি খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে, পেস্টটা যেন খুব মিহি করেই হয়। এবার সারা রাতের জন্য রান্নাঘরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 6 থেকে 8 ঘন্টাও রাখতে পারেন, তাহলে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। একটা চাটনি তৈরি করব, তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে কিছু নারকোল একদম ছোট ছোট করে কেটে নিলাম। দিলাম ধনে পাতা, 2 টুকরো আদা, 2 কোয়া রসুন, 5টা কাঁচা লঙ্কা দিয়েছি এখানে আমি, সামান্য একটুখানি কারি পাতা, পাকা তেঁতুল দিচ্ছি, স্বাদ অনুসারে নুন দেব আর দেবো সামান্য একটুখানি চিনি। ঝাল, মিষ্টি আর নুনটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন, তাহলে কিন্তু চাটনি খেতে বেশ ভালো লাগবে। এবার সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। খুব বেশি জল ব্যবহার করতে হবে না, খুব অল্প জলেই কিন্তু এই পেস্টটা তৈরি করে নেওয়া যাবে। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। একটা তড়কা তৈরি করব এবার, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা তড়কা প্যানের মধ্যে এখানে আমি দিলাম রিফাইন অয়েল, দিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি তেলটা গরম করে। 1 চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর দিচ্ছি কারি পাতা। সামান্য একটুখানি হিং দিয়ে আমি তড়কাটা তৈরি করে নিলাম। এবার এই তড়কাটা আমি চাটনির ওপর দিয়ে দিচ্ছি। এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। ইডলি, ধোসা, উত্তাপামের সঙ্গে কিন্তু এই চাটনিটা তৈরি করতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে চাটনিটা। এবার ব্যাটারটা চেক করব। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন ধোসা কিন্তু খুব ভালো মতো হবে। আমি সারা রাতের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে 6 থেকে 8 ঘন্টাও রাখতে পারেন। খুব সুন্দর ধোসা তৈরি হবে এই ব্যাটারে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হাফ চামচ নুন দিলাম আর সামান্য একটুখানি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
খুব বেশি জল ব্যবহার করতে হবে না, ব্যাটারটা কিন্তু একটু ঘনই থাকবে। দেখুন ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা কিন্তু হয়নি। এবার গ্যাস ওভেন অন করে আমি একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। খুব বেশি কিন্তু গরম করিনি, গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। সামান্য একটুখানি জল দিয়ে এবার জলটা পুছে নিচ্ছি। নিয়ে এর ওপর দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। এমনি ধোসার ক্ষেত্রে কিন্তু প্রথমে আমরা ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম করে নিই। এই ধোসাটার ক্ষেত্রে কিন্তু ফ্রাই প্যানটা হালকা গরম করতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখেছি। এবার আমি গ্যাসের ফ্লেম হাইতে করে দিলাম। যখন ওপরটা শুকনো হয়ে এলো, চারিদিক থেকে একটু তেল দিচ্ছি, মাঝখানেও একটুখানি তেল দিলাম। এবার খুন্তি দিয়ে হালকা হাতে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ধনেপাতা আর নারকেলের চাটনির সঙ্গে কিন্তু খুব সুন্দর লেগেছিল ধোসাটা খেতে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।